হাওড়া সল্ট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে বাগপাড়া এক মর্মান্তিক ঘটনা ঘটে গেল। 3 মাসের একটি শিশুকে স্থানীয় একটি পুকুরের জলে ছুঁড়ে ফেলল তার নিজের ঠাকুমা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শিশুটি তার ঠাকুমা সারথী ব্যানার্জির কাছে শুয়েছিল। আজ সকালে বলে বাচ্চা চুরি হয়ে গেছে। পাড়ার লোক খোঁজাখুঁজি করে পাশের একটি পুকুর থেকে উদ্ধার করে শিশুর দেহ ডোমজুড় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। পুলিশ শিশুটির ঠাকুমা সারথী দেবীকে গ্রেপ্তার করে এবং সে পুলিশের কাছে স্বীকার করে শিশুটিকে জলে ফেলে দেবার কথা। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিজিৎ ব্যানার্জির পুত্র সন্তান 3 মাসের অর্ণব ব্যানার্জিকে পুকুর থেকে উদ্ধার করে। তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে।
ওই সবাই তো পাড়ার লোক খুঁজছে। এবারে আমি আর এই দিদি দুজনে আছে, কুত্তাটা এরা মুন্ডু বার করে আছে, আমি ওরা মুন্ডু বার করে আছে। আমি বলি, এই লালি, পাটা ধরে নাড়াই চলে, এই লালি, তুই কি কোথায় দেখ বাচ্চাটা রেখেছিস, তুই বাচ্চাটা কোথায় টেনে নিয়ে গেছিস? তখন ওই দিদি ওইখানটা দাঁড়িয়েছিল, ওখানে চলে এসেছে, আমার পিছনে চলে আছে, দেখি একটা পুতুল ভাসছে। তা আমি বললাম যে পুতুল ভাসছে, দেখি তো পুতুল হোক, দেখি কি ওটা বলে পাটা ওখানে হাঁটু গেড়ে পাটা যেই ধরি দেখছি বাচ্চা। তখন আমি বুকে করে ছুটে নিয়ে গিয়ে ওদের কাছে গেছি, এই তো বাচ্চা, এই তো বাচ্চা, খায় বাচ্চাকে ফেললো জলে, বাচ্চাকে ভোরবেলা জলে ফেললো।
বলতে বাচ্চাটা তো কোনো রোগ নেই, কোনো কিছু নেই, সুস্থ বাচ্চা একদম।
আচ্ছা।
ও 4:30-র সময় পায়খানা পেয়েছে, ওর শাশুড়িকে এনে রেখেছে।
হুম।
ওর মা ছিল এতদিন, ওর বাবা মারা গেছে, বাবার কাজ আজকেই কাজ, ওই জন্য রবিবার।
আচ্ছা, কার বাবা মারা গেছে?
ওর বাচ্চার মায়ের বাবা।